উনিশশো আটানব্বই সালের ব্রাজিলের সাও পাওলো শহরের একটি ডায়ালাইসিস সেন্টার, যে বছর ফুটবল বিশ্বকাপে ব্রাজিল ফ্রান্সের কাছে তিন গোলে হেরে যায়, সেই বছরেই সেই ডায়ালাইসিস সেন্টারের ডাক্তাররা একটি অদ্ভুত বিষয় খেয়াল করেন। তারা দেখতে পান ডায়ালাইসিস করা কিছু রোগীর হেঁচকি, বমি এবং কোমাতে যাওয়ার মতো অবস্থা তৈরি হয়েছে। কেন এরকম হয়েছে সেটি খুঁজতে গিয়ে ডাক্তাররা দেখতে পেলেন একটি বিষয়ে সবার অদ্ভুত মিল রয়েছে, আর সেটি হলো কামরাঙ্গা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কামরাঙ্গা একটি ফল যেটির উৎপত্তি দক্ষিণ পূর্ব এশিয়ায়, কিন্তু সেটি কিভাবে ব্রাজিলের কিডনি রোগীদের বিভিন্ন উপসর্গ তৈরি করল চিন্তার বিষয়। খোঁজ নিয়ে জানা গেল ব্রাজিলের সাও পাওলো শহরে প্রচুর কামরাঙ্গা ফল পাওয়া যায়। কিডনি রোগীরা কামরাঙ্গা ফল খাওয়াতেই তাদের এই অবস্থা হয়েছে। তাহলে কামরাঙ্গাতে এমন কি রয়েছে যার জন্য কিডনি রোগীদের এ অবস্থা? কিডনিতে আছে দুটি বিষাক্ত উপাদান। এক, ক্যারামবক্সিন। এটি একটি নিউরোটক্সিন। এটি সরাসরি মস্তিষ্ককে প্রভাবিত করে, যার ফলে হেঁচকি, বমি বমি ভাব, অস্থিরতা, খিঁচুনি, এমনকি কোমাতে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। আরেকটি উপাদান হলো অক্সালেট। এটি কিডনিতে জমা হয়ে ছোট ছোট ক্রিস্টালস তৈরি করে, আর সেই ক্রিস্টালস কিডনির ক্ষতি করে। ব্রাজিলের এই ঘটনার পর থেকে সারা বিশ্বের ডাক্তাররা কিডনি রোগীদের কামরাঙ্গা খেতে একেবারেই নিষেধ করেছেন। তাহলে সুস্থ মানুষ কি কামরাঙ্গা খেতে পারবেন? সেটি বলার আগে একটি অদ্ভুত তথ্য শোনাচ্ছি। ভিয়েতনামে কামরাঙ্গাকে দেখা হয় দয়া এবং সৌভাগ্যের প্রতীক হিসেবে, আর ফিলিপাইন্সে এটিকে দেখা হয় বিশ্বাসঘাতকতার প্রতীক হিসেবে। কারণ হিসেবে বলা হয় কামরাঙ্গার অনেকগুলো দিক রয়েছে। তাহলে বাংলায় কামরাঙ্গা কেন বলা হয়? কারণ কামরাঙ্গায় একই সাথে মিষ্টি ও টক স্বাদ পাওয়া যায়। ধারণা করা হয় এটি কামনা বাড়ায়, আর পাকলে সবুজ থেকে কটকটে হলুদ রাঙা হয়ে যায়, তাই নাম কাম রাঙা। তাহলে আমরা কি কামরাঙ্গা খাবো না? উত্তর হলো খাবো, তবে অল্প পরিমাণে, এবং খেয়ে প্রচুর পানি পান করব যাতে টক্সিনগুলো প্রস্রাবের সাথে বের হয়ে যায়। আর কিডনি রোগী যারা ডায়ালাইসিসে আছেন তাদের এই ফল খাওয়া একেবারেই নিষেধ। আজ এই পর্যন্তই। পরের পর্বে নিশ্চয়ই অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা হবে। ধন্যবাদ সবাইকে।